Welcome Sundarban. এখানে দেখেন ছোট ছোট অসংখ্য কাঁকড়া। এই কাঁকড়াগুলো কিন্তু ধরা যায় না। হ্যাঁ, এই যে এইখানে এখন একটা ব্যান্ডেজ করে দেওয়া লাগতেছে। এখানে এই যে বাড়িগুলো একেবারে এই যে বাঁধটা দিছে একেবারে হালকা একটা বাঁধ, মানে যে কোনো মুহূর্তে এই বাঁধটা কিন্তু ভেঙে যাবে, পানি উঠে যাবে উপরে। বানরে আক্রমণ যদি করে তাহলে কিন্তু এই বাটলগুলা দিয়ে কিন্তু এরকম ভাবে, আর ছোটবেলায় কিন্তু এগুলা দিয়ে আমরা অনেক সময় পাখি শিকার করছি। যে কোনো মুহূর্তে কিন্তু ক্যামেরা নিয়ে দৌড় দিতে পারি। এই যে খুব দুষ্টু, ক্যামেরা নিয়ে দৌড় দিবে। এই যে আসছে। বলি যে ভ্রমণ করুন বেশি বেশি, নিজের দেশকে ভালোবাসুন, নিজের দেশকে দেখুন, আল্লাহর সৃষ্টিটা দেখুন। এগুলা কিন্তু আমাদের জন্যই আল্লাহ সৃষ্টি করছে। জাস্ট উপভোগ করতে হবে এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। গুলশানে, গুলশানে একই। আচ্ছা আচ্ছা। অ্যাকচুয়ালি আমরা যারা ভ্রমণ করতে আসি হয়তো সাময়িক সময়ের জন্য আমাদের এই ভ্রমণটা অনেক আনন্দ দেয়, বাট এইখানে যারা স্থানীয় আছে বা এখানে যারা গ্রামীণ জনজীবন যাদের এখানে, তাদের কিন্তু আনন্দ নাই, তাদের আনন্দের থেকে কষ্টটাই বেশি। কারণ বিভিন্ন সময় প্রাকৃতিক দুর্যোগ যখন হয় তখন কিন্তু তাদের একটা ভয়াবহ অবস্থা, একটা চ্যালেঞ্জের মুখে সবসময় থাকতে হয়। আর এখান থেকে যেহেতু ওই রকম নেটওয়ার্ক ব্যবস্থা নাই বা যোগাযোগ ব্যবস্থাটা ওই রকম ভালো নাই, সেক্ষেত্রে তাদের কিন্তু অনেক একটা সাফার করতে হয় কঠিনভাবে আর কি। তাদের চ্যালেঞ্জের সাথেই সবসময় থাকতে হয়, বিশেষ করে সুন্দরবন অঞ্চলকে ঘিরে যারা যে সমস্ত জনবসতি বা লোকালয় আছে তাদের। আর তারপরে হচ্ছে বন্যপ্রাণীর যে ভয়টা সেটা কিন্তু থাকেই। অনেক সময় বাঘে আক্রমণ করে, এমনও দেখা গেছে যে মাছ শিকার করতে গেছে, মাছ ধরতে গেছে, বাঘে আক্রমণ করছে, তো অনেকে মারা যায়। তারপরে আবার কেউ কেউ আবার ইনজুরি হয়, ক্ষতিগ্রস্ত হয়। তো আমাদের আনন্দটা যেহেতু অল্প সময়ের জন্য আমরা শহর থেকে আসি, তাদের কিন্তু এই আনন্দের পাশাপাশি কিন্তু তাদের একটা চ্যালেঞ্জ এবং কষ্টেরও জীবন থাকে। এই কাঁকড়াগুলো কিন্তু এই গর্তের ভিতরে ঢুকতেছে। হ্যাঁ, আমরা একটু ধরার চেষ্টা করব। অবশেষে সর্বনাশ করলাম ভাই, <laughs> এটা কি করলাম ভাই, পুরাই তো। দেখেন বিস্কিট খাচ্ছে কিভাবে, যে কোনো মুহূর্তে কিন্তু ক্যামেরা নিয়ে দৌড় দিতে পারে। এই যে খুব দুষ্টু, ক্যামেরা নিয়ে দৌড় দিবে। এই যে আসছে। আর বিস্কিটগুলোও খাচ্ছে কিরকম ভাবে, বাদাম বিস্কিট এগুলা খায়।
ধরেন এই জায়গা লোকটারে ডুব দিছে, নিয়ে গেছে ওই যে মোড়ের থেকে ওইখান থেকে উদ্ধার হয়েছে।
এই সুন্দরবনের আয়তন হচ্ছে 10,000 বর্গ কিলোমিটার, যেটা ম্যানগ্রোভ বনভূমি। আর এটার 66% পড়ছে হচ্ছে Bangladesh এ, যেটা 6,517 বর্গ কিলোমিটার Bangladesh, এবং 34% হচ্ছে ইন্ডিয়া, যেটা আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, আর 66% হচ্ছে আমাদের Bangladesh এর। আর এইখানে আমরা আছি একদম মিডল পয়েন্টে, মাঝামাঝিতে। সুন্দরবনে এসে কিন্তু আমার এক ভাই, এক বন্ধু কিন্তু এই যে এখানে কাঁকড়া মানে হাত কেটে দিছে আর কি, যে রক্ত। তো ওখানে ওনাকে একটু ব্যান্ডেজ করে দিই, কারণ হচ্ছে যে, আর আপনারা যখন সুন্দরবন বা যে কোনো জায়গায় ট্যুরে যান, ফার্স্ট এড সাথে রাখবেন। কারণ ফার্স্ট এড রাখলে হয় কি, দেখা যায় আপনি কোনো কারণে স্লিপ করার পরে পা কেটে যেতে পারে, বা স্লিপ কাটার পরে পা ছিলে যেতে পারে, হাত কাটা যেতে পারে। সেই ক্ষেত্রে আপনারা ফার্স্ট এডগুলো রাখবেন, বিশেষ করে ব্যান্ডেজ, ওয়ান টাইম ব্যান্ডেজগুলো, তারপর হচ্ছে আপনার ওর স্যালাইন না পা, মানে যে কোনো মুহূর্তে আপনার অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে, সেই সময় কিন্তু আপনারা এই সাপোর্টগুলো পাবেন না। এই যে এইখানে এখন একটা ব্যান্ডেজ করে দেওয়া লাগতেছে। অ্যাকচুয়ালি সুন্দরবনে আসার পর এই যে এটাকে বলে আমাদের আঞ্চলিক ভাষায় বাটল। বাটল কারণ হচ্ছে যে এখানে যারা বানরে আক্রমণ যদি করে তাহলে কিন্তু এই বাটলগুলা দিয়ে কিন্তু এরকমভাবে। আর ছোটোবেলায় কিন্তু এগুলা দিয়ে আমরা অনেক সময় পাখি শিকার করছি, অনেক সময় মানে আমরা ছোটোবেলায় খেলাধুলা করতাম এরকম, এখানে মার্বেল দিয়ে ছোট পাথর দিয়ে কিন্তু এরকম মারতাম। যেখানে এইখানে আসার পর সেই স্মৃতি মনে পড়লো, এগুলো দিয়ে কিন্তু এখানে বানরগুলা বা অন্য কোনো প্রাণী আসলে এখানকার যারা স্থানীয় দোকানদার আছে কলা রুটি সেগুলো নিতে আসে, তখন এগুলা দিয়ে কিন্তু এরকমভাবে তারাই দেয়। আমরা দ্বিতীয় একটা ওয়াচ টাওয়ারে উঠতেছি, এইখান থেকে আমরা সুন্দরবন এবং পশুর নদী যেটা আছে সেই ভিউটা পাবো। আর এটা কিন্তু সম্পূর্ণ নতুন। ভাইরা এখানে খাবার খাচ্ছে। কেমন ভাই আপনারা সুন্দরবনে কাজ করেন?
খুব
ভালো লাগে ভাই,
ভালো লাগে না?
সুন্দর ভাই।
ভালো লাগে ভাই।
আপনারা এখানকার স্থানীয়?
না,
ভাই
না অনেক খুলনা,
বাইরে থেকে আসছেন?
যা স্থানীয় না,
খুলনা দিয়ে
কতদিন থেকে এখানে কাজ করতেছেন?
4 মাস।
এনে 3 মাস
3 মাস। এখানেই থাকেন?
জি ভাই,
বাঘে যদি আক্রমণ করে আপনাদের?
আমরাই একটা বাঘ ভাই।
আপনারাই বাঘ, মানে পুরাই মারাত্মক ব্যাপার।
জি ভাই,
মানে যারা সুন্দরবনের আশেপাশে থাকে তাদের কলিজা মানে পুরো বডিটাই কলিজা, এরকম একটা ব্যাপার। কারণ আমরা অনেক শহর থেকে আসি, ভয় পাই যে বাঘে আসে এই, হ্যাঁ মানে
আমরা নিজেরাই বাঘ ভাই, তাহলে বাঘ আমাকে এসে ধরবে কি? আমরা তো নিজেরাই বাঘ।
আপনারা একা একা খাইলে হবে, আমাদের তো খাওয়াইতে হবে নাকি?
অবশ্যই বসেন বসেন।
আসেন বসেন ভাই। এটা যে খাচ্ছেন এটা কি সরকারি খাওয়ান ভাই?
খাবো, অন্য এক সময় খাবো। যাই হোক, ভাইরা কিন্তু খুবই সাহসী,
ভাই না ভাই, আমাদের খাবার, আমাদের
আমরা ভাই আবার বাঘের মাংস ছাড়া খাইতে পারি না, বুঝেছেন?
খুবই সাহসী। আর সাহস না থাকলে কিন্তু এরকম সুন্দরবন অঞ্চলে কিন্তু আপনারা এখানে মানে থাকতে পারবেন না, বা এখানে যারা স্থানীয় আছে তারা কিন্তু খুবই সাহসী হয়। যাই হোক, আমরা এই ওয়াচ টাওয়ারের উপরে উঠতেছি। এটা সম্পূর্ণ নতুন, দেখেন একেবারে নতুন। শুধুমাত্র আমাদের একটু কিছু সময়ের জন্য পারমিশন দিয়েছে। এইখান থেকে জাস্ট দেখেন এই যে পশু নদীটা, আমরা আরো উপরে উঠি।
কি ভিউ, কোটি টাকার ভিউ ভাই। ভ্রমণ করুন, ভ্রমণ করুন, এনজয় করুন, নিজের দেশকে দেখুন, বিশ্বকে দেখুন। আল্লাহ সৃষ্টি করছে এগুলো আমাদের দেখার জন্যই, মানুষদের দেখার জন্যই, আমাদের জন্যই এগুলো সৃষ্টি। আমরা এগুলা দেখবো এবং আল্লাহর শুকরিয়া আদায় করবো। হ্যাঁ, দেখেন এখান থেকে যে নদীগুলা, এগুলো নদীর ভিতরে কিন্তু অনেক গভীরে চলে যায় হচ্ছে এই ট্রলারগুলা, ওইখান থেকে ট্রলার। আপনি চাইলে কিন্তু এখানে 2-4 দিন 5 দিন থাকতে পারবেন। এখানে থেকে আপনারা কিন্তু এই হাউস বোটগুলা বা ট্রলারগুলাতে থাকতে পারবেন, রাত্রি যাপন করতে পারবেন, খাওয়া দাওয়া সব কিছু। তবে আমরা এখান থেকে আরেকটু উপরের দিকে যাই, উপর থেকে সম্পূর্ণ ভিউ। তো welcome Sundarban guys, আমরা আছি এখন পৃথিবীর দীর্ঘতম ম্যানগ্রোভ বনভূমি সুন্দরবনে। জাস্ট দেখুন ভিউটা। এখন আছি ওয়াচ টাওয়ারের সর্বোচ্চ উপরে। হ্যাঁ, আমরা যে প্রথমে ওয়াচ টাওয়ারে উঠছি সেটা কিন্তু এতটা সৌন্দর্য ওইখান থেকে দেখা যায় না, আর ওইটা থেকে এটা তুলনামূলক অনেকটাই হাইটে বেশি। আর এইখান থেকে দেখেন জাস্ট সুন্দরবনের সম্পূর্ণ ভিউ, মাথা নষ্ট। এখান থেকে এই পাশে হচ্ছে পশুর নদী, এই যেটা হচ্ছে পশুর নদী, ওই মংলা থেকে আসলো। আর এইখানে হচ্ছে লঞ্চ ঘাট, আর এইখান থেকে হচ্ছে এই নদীগুলা বা ক্যানেলগুলা গেছে। জাস্ট ভিউটা দেখুন। অ্যাকচুয়ালি ভ্রমণ করুন, আমি সবসময় আপনাদের বারবার বলি যে ভ্রমণ করুন বেশি বেশি, নিজের দেশকে ভালোবাসুন, নিজের দেশকে দেখুন, আল্লাহর সৃষ্টিটা দেখুন। এগুলা কিন্তু আমাদের জন্যই আল্লাহ সৃষ্টি করছে। জাস্ট উপভোগ করতে হবে এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে যে এরকম সুন্দর যে দৃশ্যগুলো, পাহাড়, সমুদ্র, ঝর্ণা, এরকম বন, ম্যানগ্রোভ বন। আমরা আছি পৃথিবীর দীর্ঘতম ম্যানগ্রোভ বন সুন্দরবন। দেখেন জাস্ট ভিউটা। এই যে বাড়িগুলা দেখতেছেন একদম গ্রামীণ, মানে একেবারে উপকূলীয় অঞ্চলের এই বাড়িগুলো সবসময় কিন্তু রেড অ্যালার্ট। বিশেষ করে যখন জলোচ্ছ্বাস বা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আসে তখন এই বাড়িগুলো কিন্তু একেবারে পানির সাথে বিলীন হয়ে যায়। তার মানে প্রতিনিয়ত তাদের চ্যালেঞ্জের সাথে মানে বেঁচে থাকতে হয়, এরকম একটা ব্যাপার। বিশেষ করে শহরে যারা আমরা থাকি কিন্তু এই ব্যাপারগুলো মানে ফেস করতে হয় না। দেখেন এইখানে এই যে বাড়িগুলো একেবারে এই যে বাঁধটা দিছে একেবারে হালকা একটা বাঁধ, মানে যে কোনো মুহূর্তে এই বাঁধটা কিন্তু ভেঙে যাবে, পানি উঠে যাবে উপরে। তারপরে বাড়ি ঘর, গরু বা থেকে শুরু করে মানে বসত বাড়ি থেকে শুরু করে সব কিছু কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। প্রত্যেক বছরই এরকম ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো তারা কিন্তু তাদের জীবিকা নির্বাহটাই হচ্ছে এরকম চ্যালেঞ্জের সাথে।
তো যারা শহরে থাকবেন এই ব্যাপারগুলো অবশ্যই বুঝতে পারবেন না আপনারা, বাট এইখানে যারা আছে তাদের জীবনটাই হচ্ছে একটা চ্যালেঞ্জ। মানে প্রতিনিয়ত ঘুম থেকে উঠে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়, আবার এইরকম 24 ঘন্টায় প্রতিনিয়ত। দেখেন তারা কিন্তু মাছ শিকার করে, বিশেষ করে মাছ এবং পশু পালন করে, গরু ছাগল থেকে শুরু করে, এভাবেই কিন্তু তাদের জীবিকা নির্বাহ। গাইস দেখেন একটা ইন্টারেস্টিং ব্যাপার, এইখানে এই ট্রলারগুলোতে দেখেন এখানে রান্নার ব্যবস্থা আছে। দেখেন কিচেন রুম, আপনাদের কিচেন রুমটা একটু দেখাই। এই দেখেন এখানে গ্যাস সিস্টেম, এখানে আপনার হান্ডি পাতিল রাখার র্যাক থেকে শুরু করে সবকিছুই আছে এখানে। এই যে গ্যাস, এখানে কিন্তু আপনি চাইলে রান্নাও করতে পারবেন। যদি আপনারা লং টাইম থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে রান্না বান্না করে পিকনিকের মতো খেতে পারবেন। তারপরে আপনাদের টয়লেটও আছে এখানে, এই যে টয়লেটটা জাস্ট এই যে লো কমোড টয়লেট, মানে আপনারা এখানে সব ধরনের ফ্যাসিলিটিগুলো কিন্তু পাচ্ছেন। আর পাশেই হচ্ছে এরকম দেখেন জাস্ট কি দারুণ একটা ভিউ। মানে এইরকম লঞ্চ ভ্রমণ করলে মানে আপনি একদম স্যাটিসফাই হবেন, এরকম একটা ব্যাপার। আর এইদিকে দেখেন কত বড় বড় শিপ, কন্টেইনার টাইপের, সেগুলা কিন্তু সবগুলা বিভিন্নভাবে এদিকে মালামালগুলো নিয়ে আসে, কারণ এখানে যেহেতু সমুদ্র বন্দর হচ্ছে মংলা, আর সেইখানে কিন্তু এগুলা আস্তে আস্তে পর্যায়ক্রমে কিন্তু আনলোড করবে, দেশ থেকে দেশের বাইরে থেকে কিন্তু মালামালগুলা নিয়ে আসে এই কন্টেইনারগুলা। দেখেন কত বড় বড়। খুবই এনজয় করলাম, খুবই ভালো লাগলো, যেহেতু আমার সুন্দরবন প্রথমবার আসা Bangladesh এর, অনেক ভালো লাগলো। যদিও বাঘ দেখতে পারি নাই, সেটা আফসোস থেকে গেল। আর বাঘ দেখতে পারলে মনে হয় এটাই লাস্ট ডে হয়তো আমার জন্য। যাই হোক, এই পাশে দেখেন এই যে ছোট ডিঙ্গি নৌকাগুলা, মানে আপনি ভ্রমণ করলে এত কিছু আপনার চোখে পড়বে। দেখেন ছোট ছোট নৌকা, তারপরে এখানে সুন্দরবন, এইখানে বিশাল বড় আমাদের হচ্ছে এরকম ট্রলার।
হ্যাঁ হ্যাঁ, বিকাশ নাম্বার দিয়ে আমাকে লাস্ট নাম্বারটা বলে দেন, আমি অ্যাডমিনকে বলে দিচ্ছি।
যাই হোক, সব মিলে খুবই দুর্দান্ত একটা ভ্রমণ হইল। আর আজকের ভ্রমণটা এখানে শেষ করছি সুন্দরবন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.